জয় নিতাই, জয় গৌর। আপনাদের সকলকে আমাদের সশ্রদ্ধ প্রণাম। আশা করি আপনারা সবাই খুব ভালো এবং সুস্থ আছেন। আমরা অনেকদিন পর ঈশ্বরের কৃপায় এবং আপনাদের অবশ্যই অনেক ভালোবাসা এবং আশীর্বাদে আমরা আবার আপনাদের সামনে আসতে পেরেছি। আজকে আমাদের ছোট্ট একটি প্রশ্ন থাকবে। তো এই যে মানুষের এত কষ্ট, এত দুঃখ, এত পীড়া সবার, তো এই যে সবার পীড়া, সবার কষ্ট দেখলে আমাদেরও অনেক কষ্ট হয়, আমাদেরও দুঃখ হয়, সেরকমই আমাদের সেই অনুভূতিটা হয় যে ওনাদের কষ্ট যদি আমরা একটু দূরীভূত করতে পারতাম। তো এটা যদি আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, তাহলে কি সেটা তার কষ্টটা কি দূরীভূত হয়, মানে দূর করা যেতে পারে?
জয় নিতাই। সত্যি কথা বলতে কষ্ট দূর করা যদি যেত তাহলে বোধহয় সবাই সবার সহানুভূতি কেউ না কেউ একজন থাকেন জগতে, যে আমার দুঃখটা কেউ একজন বুঝবে বা ওনার দুঃখটা কেউ একজন বুঝবে। এই জন্যই পরিবার, এই জন্যই সংসার।
হুম।
সবাই হয়তো না বুঝতে পারেন, কিন্তু দুই একজন তো বোঝেনি, তাদের প্রার্থনায় হয়তো দূর হয়ে যেত। কিন্তু আমরা জেনারেলি তা দেখি না যে কষ্ট দূর হয়, কারণ আমরা করার চেষ্টা করি, প্রার্থনা করার চেষ্টা করি, আমরা যে যতটা পারি সাধ্য মতন, কিন্তু তার কি রোগ বা পীড়া বা ব্যথা যন্ত্রণা কিছু কি দূরীভূত হয়? তা বোধহয় হয় না। যদি হতো তাহলে সবাই তাই করতেন। তবে হ্যাঁ, যদি কোনো মহাপুরুষ হন, যদি কোনো মহাপুরুষ হন, তার যদি প্রার্থনা হয় তাহলে কিন্তু হতে পারে।
আচ্ছা,
তবে আবারও বলি, প্রার্থনা কিন্তু একদম যোগে প্রার্থনা, মানে মন থেকে প্রার্থনা, যে ওই ব্যক্তির জন্য আমার কতটা সহানুভূতি আছে, আমি কি মনে প্রাণে তার জন্য প্রার্থনা করছি।
পুরো অন্তরঙ্গ।
হ্যাঁ, মানে এটা কিন্তু মহাপুরুষ হতে হবে, মানে মহাপুরুষ অর্থাৎ যার ঈশ্বর লাভ হয়েছে, যার ঈশ্বর প্রাপ্তি হয়েছে, যার ভগবত দর্শন হয়েছে, যে ঈশ্বরের সঙ্গে কথা কইতে পারে, এমন এমন যদি কোনো মহাপুরুষ হন তাহলে কিন্তু তার প্রার্থনা কাজ করে। হুম, সে ব্যক্তি পাওয়া সত্যিই বিরল। এবং যদি ব্যক্তি আমি পাইও, ধরো আমি পেয়েও গেলাম, কিন্তু তিনি আমার জন্য ভাববেন কেন? এটাও তো একটা ব্যাপার। প্রথমত দেখো, জীবের দুঃখে এই সব মহাপুরুষরা এমনি দুঃখী হন, আমার সাধারণ মানুষও জীবের দুঃখে দুঃখী হয়।
দুঃখী হন।
হ্যাঁ, সেখান থেকে মহাপুরুষরা কেন হবেন না? এটা তো তাদের একটা সহজাত প্রবৃত্তি। সুতরাং জীবের দুঃখে তারা কিন্তু দুঃখী, কিন্তু দুঃখী মানেই যে তার দুঃখটা দূর করতে হবে সেটা কিন্তু মানে বাঞ্ছনীয় নয়। কারণ তিনি বোঝেন যে ওই দুঃখটা ওর কর্মফলের ফল। সুতরাং ওই কর্মফলটা যদি কেটে যায় তাহলে কিন্তু তাকে আর এই জন্ম মৃত্যু চক্রে আসতে হবে না।
আচ্ছা।
সুতরাং সেই দিক থেকে তিনি ওই দুঃখ দূর করার থেকে বরং ওই কষ্টটা যাতে কম হয় এই ব্যবস্থাটি তিনি করেন।
হুম হুম।
কারণ পুরো যদি দূর করে দেন তাহলে কিন্তু হয়তো ওইটা জন্মানোর জন্য ওর দুঃখ ও দেখে মনে হচ্ছে হয়তো আপাত দৃষ্টিতে কমে গেল, কিন্তু আর একটা জন্ম যদি আসে, আবার যদি নতুন করে ওই দুঃখটা ভোগ করতে হয়, তাহলে কোনটা বেশি, আগের জন্মেরটা নাকি আর একটা নতুন জন্মের দুঃখটা বেশি?
নিশ্চয়ই এই জন্মেই কিনা।
আমি এ জন্মে একটা রোগে ভুগছি, এখন এই দুঃখটা বেশি নাকি আমার এই রোগটা কেউ দূর করে দিল, আমি সামনের জন্মে এসে আবার ওই রোগে ভুগবো?
নিশ্চয়ই পরেরটা যেটা বললে যে বেশি।
অবশ্যই বেশি। সুতরাং মহাপুরুষরা কিন্তু এটাই করেন যে জেনারেলি হয় না, কিন্তু তথাপিও যদি খুব অন্তরঙ্গ হন, হুম, যদি খুব অন্তরঙ্গ হন, অন্তরঙ্গ মানে সত্যি মানে একদম এক, মানে একাত্মা, এক মন, একাত্মা, এক প্রাণ, এরকম যদি হয়।
ঠিক। না, এটা কি প্রসন্ন চিত্ত?
হ্যাঁ, হ্যাঁ, প্রসন্ন চিত্ত মানে যেমন গুরুদেব তার শিষ্যের ওপর একদম মানে মন থেকে প্রসন্ন, বিন্দু মাত্র কোনো খেদ নেই সেখানে, মনে প্রাণে চান যে শিষ্যের উন্নতি হোক, শিষ্যের কল্যাণ হোক।
মানে এক কথায় বলতে কি প্রসন্ন চিত্ত।
এই রকম দশা, এই রকম জায়গায় মানে এই রকম সত্যি কেউ আমরা ভাবি না কারোর জন্য, সত্যি ভাবতে পারি না আমরা, কিন্তু মহাপুরুষরা এটা পারেন। যদি কারোর সঙ্গে সেই চেনাচিনি বা টানাটানি হয় তাহলে কিন্তু তারা এটা পারেন। তাই অনেক দেখবে অনেক এরকমও আছে আমাদের এই জায়গাতেই, মানে অধ্যাত্ম জায়গাতেই আছে, যে দেখবে অনেক কঠিন কঠিন ব্যাধি মানুষ দূর করতে পারছে না, তারা মহাপুরুষের কাছে যান, যদি তাদের আশীর্বাদে, যদ্যপিও আমরা জানি যে আমাকে তিনি আশীর্বাদ করবেন কেন, ওই যে প্রসন্ন, আমি কি তাকে প্রসন্ন করতে পেরেছি? আর একদিন দুদিনের আলাপে কি প্রসন্ন করতে পারবো তাকে? কিন্তু যদি তাদের দয়া হয়ে যায়, যদি কোনো রকম তাদের দয়া হয়, তাদের প্রার্থনায় কিন্তু যেতে পারে।
হুম হুম।
আমাদের মতন যারা সাধারণ, মানে আমি আমার কথা বলছি, আমাদের প্রার্থনায় খুব একটা কাজ হয় না। তবে হ্যাঁ, যদি মনুষ্যত্বের দিক দিয়ে ভাবি, হুম, তাহলে একটা কর্তব্য অবশ্যই করার আছে। সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই। ভগবান কোন ভগবানকে খুঁজছো তুমি? তোমার ভেতরেই তো সেই ভগবানের বাস। কাকে, কোন ঈশ্বরকে প্রার্থনা করছো? তুমি যতটা করতে পারো তার জন্য করো। তুমি অর্থ দিয়ে সাহায্য করতে পারো, তুমি তোমার জন দিয়ে মানে লোকজন দিয়ে যদি তার সাহায্য করতে পারো, তুমি যতটুকু পারো নিজে যদি তার সাহায্য করতে পারো, তাহলে কি তার কষ্টটা কমে না? কমাতে তো আমি পারলে পারি। আমি কি ঈশ্বরের কাছে বসে বসে প্রার্থনা করি যে হে ঈশ্বর ভালো করে দে, ঈশ্বর ভালো, ঈশ্বর এসে ভালো করে দেবেন? সবার আগে প্রশ্নটা এটা।
নিজের শ্রম দিয়ে যেটুকু
আমার, আমি তার কথা ভাববো, সে আমার কথা ভাববে, তাই না? ভারতবর্ষে হইল জন্ম যাহার, জন্ম সার্থক করি করো পর উপকার।
জন্ম সার্থক করি কর পর উপকার।
তাহলে দেখো, সব থেকে বড় কথা হচ্ছে এটা যে আমি কতটা তার জন্য ব্যাকুল, আমি কতটা তার জন্য আকুলিত চিত্ত হচ্ছে, তাই না? আমি যতটা পারবো চেষ্টা করব। আজকের মানুষরা কিন্তু কেউ পিছিয়ে নেই। আজকের দেখবে বিভিন্ন ফেসবুকে দেখবে, ইউটিউবে দেখবে যে যত বড় বড় কোথাও যদি কোনো রোগ হয়, তারা কিন্তু ইউটিউব ফেসবুকের মাধ্যমে, আজকের যে বিজ্ঞান এত দূর এগিয়েছে তার মাধ্যমে তারা কিন্তু জানান যে আমার এই অর্থের দরকার। এবং সত্যি কথা বলতে আমি অবাক হয়ে যাই আজকের যুগে দাঁড়িয়ে থেকেও যে মানুষ মানে কতটা সহানুভূতিশীল হয়ে তাদেরকে সাহায্য করেন, যতটা পারেন যতটা পারেন।
একদম একদম।
এবং ফেসবুকের অনেক ভাইরাও আছে যারা কিন্তু অনেক কাজ করছে, অনেক কাজ করছে। মানে দেখো, ভালো লোকের সংখ্যা কম হয়, হুম, কিন্তু হয়।
কিন্তু হয়।
আমি আজও এই কথা বলি, এইটাতে বিশ্বাস করি যে এখনো পর্যন্ত মানুষ আছে, এখনো পর্যন্ত মানুষ হারায়নি, মানুষের কাছ থেকে মানুষ কোনোদিন ফিরে যাবে না। এটা থাকবে, কম বেশি হলেও কিন্তু থাকবে। সুতরাং সেই মনুষ্যত্বের দিকে তাকিয়ে বলি যে ঈশ্বর তো পরে, সবার আগে নিজের ঈশ্বরকে জাগাতে হবে। সবার আগে আমার চেতনা কতটা জাগলো যে ওই দুঃখী মানুষটা, ওই যে আর্ত মানুষটা, সেই মানুষটার পাশে কেন আমি, ঈশ্বর কোথায়? আগে তো আমার কাছে, আগে তো আমি গিয়ে তার পাশে দাঁড়াবো, তাই না? তা আমার যদি ক্ষমতা থাকে, যেটা দিয়ে ক্ষমতা, আমি যতটুকু পারি, হুম, তাহলে আমি যদি তার পাশে দাঁড়াতে পারি, সেবা, সেবাই তো পরম ধর্ম।
হুম
তাহলে এটা যদি আমি করতে পারি, তাহলে আমার সেই সেবাটা হয়তো একটা বড় রূপে, ওই যে ফেসবুকে যদি যে কেউ হয়তো কারোর একটা বড় রোগ হয়েছে, তার জন্য তার অর্থ নেই, তারা আবেদন করেছিল, দেখো কোনো একজন মানুষ সেটা প্রথম দেখে সেটা চেষ্টা করেছে, সেটা দেখে আরো দুজন, তারপরে আরো তিনজন, তারপরে আরো, এরকম ধরো বিশ লাখ মানুষ চেষ্টা করে তাকে বিশ লক্ষ টাকা জোগাড় করে দিচ্ছে, এক টাকা এক টাকা করে।
হুম হুম হুম
আমি একটা উদাহরণ নিচ্ছি, সাপোজ একটা উদাহরণ নিচ্ছি, যদি এক টাকা করেও দেওয়ার কারোর ক্ষমতা থাকে, তাহলে বিশ লক্ষ মানুষ যদি দেয়, তাহলে বিশ লক্ষ টাকা হয়ে যায়। তাহলে এই যে বিশ লক্ষ জন, এরা কি ভগবানের রূপ নন? আমার প্রশ্নটা হচ্ছে এই জায়গাটা, তুমি কোন ভগবানের কাছে যাচ্ছ, আগে তো এটা দেখতে হবে। আর যে মহাপুরুষের কাছে যাব, চট করে বললেই তো আর ওই মহাপুরুষ আমরা মেলাতে পারবো না।
তাই না? তাহলে আমাদের মধ্যেই যে মহাপুরুষ আছেন, আমাদের মধ্যেই যে মহান আত্মা আছেন, আমাদের মধ্যেই যে পরমাত্মা বসে আছেন, তাকে কেন আমরা জাগ্রত করে সবার চেষ্টায় সবার কাছে যেতে যেতে পারছি না? আমরা তো তার কাছে যাব। সর্বোচ্চ জিনিসটা তো আমরা তার কাছে গিয়ে তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে আমরা দেখাবো যে একটা ভাস্ট পার্সন অফ পিপল, মানে একটা পুরো একটা জায়গা, যে একটা বিশ লক্ষ মানুষ, এটা কি ভগবানের রূপ নন? তাই না? Unity stand, divide we fall. আমরা পড়েছি তো ছোটবেলায় যে আমরা একজন একজন করে থাকলে কিন্তু আমরা হেরে যাব, কিন্তু আমরা যদি জন সবাই মিলে একসঙ্গে কাজ করি, একতাই বল, আমরা যদি এক হয়ে কাজ করি, তাহলে কেন আমরা সেই ঈশ্বরকে দেখতে পাবো না?
একদম। একতাই বল।
কেন আমরা তাকে তার সাথে আলাপচারিতা করতে পারবো না? কেন আমরা নিজের চেতনাকে জাগাতে পারবো না? সুতরাং আছে যে অবশ্যমেব ভোক্তব্যম কৃতম কর্মম শুভাশুভম, মানুষকে শুভ অশুভের ফল ভোগ করতে হয় আমরা জানি, কিন্তু আমরা যদি সহানুভূতিশীল হই যে ওই মানুষটা ওই কর্মটা করে ফেলেছে, আহা গো ঠিক আছে করে ফেলেছে, অসুবিধা নেই, তুমি যতটা পারো সাহায্য করো যাতে সে আর না করে, হুম, যাতে সে আর না করে।
না করে।
কারণ এগুলো তো সব পাপেরই ফল বা পুণ্যের ফল, কোনো না কিছুর একটা ফল। এখন যাই হোক, মানুষের কর্মফল ছাড়া কোনো কেউ সে কিছু ভোগ করে না, অন্য কারোর জিনিস সে ভোগ করতে পারে না, এবং অন্য কেউ তার দুঃখ কাটাতেও পারে না, কিন্তু কম তো করতে পারে। তবে দূর হয় যদি সেই মহাপুরুষ বা কোনো ব্যক্তি যোগে থাকেন, ঈশ্বরের সাথে যোগে থাকেন, তার প্রার্থনা যদি লেগে যায়। হুম, এখন তুমি হয়তো এটাও বলতে পারো যে দেখো সময় ছিল, উনি প্রার্থনা করেছেন, ওনারটাও লেগে গেছে। হম, এ সময়ের কথা বলা খুব মুশকিল, এটা আমার হাতে নেই। আমি
মানে ওনার দুঃখটা কিছু কম করা যেতে পারে প্রার্থনা করে, যে না ওনার এত কষ্ট হয়েছে বা
একশো বার না প্রার্থনা করে তার দুঃখ কম করার থেকে আমার মনে হয় তুমি প্রার্থনা করো, কিন্তু প্রার্থনার সঙ্গে সঙ্গে তুমি একদম তোমার নিজস্ব চেষ্টা, কারণ তুমি চেষ্টা করলে আর দুজন আসবে, তারা আসবে।
সেই যেটা তুমি বললে। হুম, একদম।
এই যে ম্যান পাওয়ার, এই যে মানুষের মনুষ্যত্বের বিকাশ, এখানেই ভগবত্ব লুকিয়ে আছে।
ভীষণ ভীষণ এটা কিন্তু ঠিক।
মানুষের মনুষ্যত্বের মধ্যেই ভগবানত্ব লুকিয়ে আছে। এটাকে আমাদের জাগ্রত করতে হবে। এটা যদি আমরা এক হতে পারতাম না, ভগবানও হার মেনে নিচে নেমে এসেছেন, এটা বুঝতে হবে তোমাকে। ভগবানও তার ভগবানত্ব ছেড়ে দিয়ে হার মেনে মানুষের কাছে নেমে এসেছেন, মা যশোবন্তীর কাছে, নন্দ মহারাজের কাছে নেমে এসেছেন, তিনি ধরা দিয়েছেন। সুতরাং এই জায়গাটা ভাবতে হবে যে নিজস্ব যে আমরা যতটা করতে পারি, আমরা যতটা করি, তারপরে প্রার্থনা তো আছেই, আমরা তো করবো প্রার্থনা, নিশ্চয়ই করবো, নিশ্চয়ই করবো।
তাই তো, একদম সবাই মিলে যেন আমরা সবার আহ, সাহায্য করতে পারি, সবাইকে সাহায্য করতে পারি, একে অপরের সাথে থাকতে পারি, এটাই আমাদের মানে আসল জায়গা। প্রার্থনা তো বটেই, এবং যেটা শুনলেন আপনারা, নিজের শ্রম, সবাই সবার পাশে থাকা, পাশে দাঁড়ানো।
আপনারাও আমাদের পাশে থাকবেন, এটাই বলার, যে সবাই মিলে সাহায্য করবেন যেভাবে করে আমরা এগিয়ে যেতে পারি।
এবং হ্যাঁ, একদম এটাই বলার। একদম।
বল।
একদম সেটাই, আর কিছু বলার নেই। বলার এটাই যে মনুষ্যত্ব, মানব জন্ম পাওয়া, এই তার সাথে যে তার মনুষ্যত্বটা পাওয়া, এই মনুষ্যত্বটা যদি সবার মধ্যে আমরা, সবার মধ্যেই থাকে, কম বেশি সবার মধ্যেই থাকে, এই সবার পীড়া বা সবার দুঃখ কষ্টে আমরা যেন সবাই এগিয়ে যেতে পারি এবং সাহায্যের হাত বাড়াতে পারি, তাহলে আমরা সবাই সবার মধ্যেই তাকে খুঁজে পাবো এবং সেবাই পরম ধর্ম, এটা তো বটেই। তাই আজকে এখানকার প্রশ্নোত্তর বা আজকের যে আলোচনা আজকে আমরা এখানেই শেষ করছি। আহ নতুন দিন, নেক্সট ডে আসা হবে নতুন কোনো প্রশ্ন নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশীর্বাদ করুন। জয় নিতাই, জয় গুরু।
জয় নিতাই, জয় গুরু।